তৃণমূল কংগ্রেসের নৈরাজ্য, অপশাসন, দুর্নীতি ও লাগাতার অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে এবং দেশের স্বার্থে নতুন সংকল্প নিয়ে বীরভূম সাংগঠনিক জেলার সাঁইথিয়া বিধানসভার সাঁইথিয়া শহর ও মাঠপাশলা অঞ্চলের কুনুরি গ্রাম থেকে প্রায় 150টি পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে যোগ দিলেন ভারতীয় জনতা পার্টিতে। এই রাজনৈতিক পালাবদলের গুরুত্বপূর্ণ মুহূর্তে উপস্থিত ছিলেন বিজেপির বীরভূম জেলা সভাপতি মাননীয় ধ্রুব সাহা। তার হাত ধরেই এই পরিবারগুলোর বিজেপিতে আনুষ্ঠানিক যোগদান সম্পন্ন হয়। বিজেপি নেতৃত্বের দাবি, এই যোগদান প্রমাণ করছে সাধারণ মানুষ আর তৃণমূলের শাসনে নিরাপদ বোধ করছেন না। পরিবর্তনের আশায় তারা বিজেপিকে বেছে নিচ্ছেন। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে এবং আগামী দিনগুলিতে সাঁইথিয়া অঞ্চলের রাজনীতির হাওয়া আরও কতটা বদলায় তা এখনও সময় বলবে।
কি দাঁড়া দাঁড়া, আজকে কোন দলে যোগদান করলেন, কেন?
আমি তৃণমূল করতাম, আজকে বিজেপিতে এসে যোগদান করলাম। কারণ তৃণমূলের এখন অ্যাকচুয়ালভাবে নেতৃত্ব দেওয়ার মতো কোনো লোক নেই, ঠিক আছে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, যেখানে মানে সনাতনী হিন্দু সংখ্যালঘু হয়ে যাচ্ছে, সেখানে ডেভেলপমেন্ট একদম নেই। ডেভেলপমেন্ট, কাজ, উন্নয়ন কোনো রকম কোনো কিছু নেই। তাছাড়াও এখানে ধরুন তৃণমূলের অনেক রকম দু নম্বরই, এখন শিক্ষা ব্যবস্থা নিয়ে নানা রকম ধরুন চাকরি বাকরি, যে সমস্ত বেকার ছেলেরা আজকে যে পরিমাণ তারা মানে পড়াশুনো করে চাকরি বাকরি পেয়েছিল, তারা আজকে মানে রাস্তায় বসে গেছে। তো তাদের মানে নিয়ে কোনো রকম তৃণমূল কোনো রকম স্টেপ নিচ্ছে না। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার যেখানে সনাতনী হিন্দুদের উপর অত্যাচার হয়েছিল, সেখানে তৃণমূল কোনো রকমভাবে স্টেপ নেয়নি, এখনও পর্যন্ত সেই জায়গায় কোনো স্টেপ নিচ্ছে না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের এখানে ধরুন যেখানে সংখ্যালঘু হিন্দুরা কম হয়ে যাচ্ছে, হয়তো কম ভোট সংখ্যায় কম আছে, তারা অ্যাকচুয়ালভাবে সেখানে সেই গ্রামের কোনো উন্নয়ন, ডেভেলপমেন্ট কোনো কিছু হয় না, ঠিক আছে। মানে তারা নিজেদের দলের মধ্যে কিভাবে কি করব না করব এই নিয়ে তারা শুধু ব্যস্ত। অভাব আছে এখানে। এখানে আমাদের মানে তৃণমূলের প্রথম কথা হচ্ছে নেতৃত্বের অভাব আছে।
কেন নেতৃত্বের অভাব?
কারণ এখানে ঠিকমতোভাবে নেতা নেই। আজকে দলের মধ্যেই খাবাখাবি, সেটা আপনারা পরিষ্কার কথা দেখতে পাচ্ছেন যে দলের মধ্যে যেরকমভাবে খাবাখাবি চলছে, তো কোর কমিটি নিয়ে গঠন করছে, আজকে কোর কমিটির নিজস্ব কোনো ঠিক নেই, ঠিক আছে। তারপরে কোনো সভাপতি, একটা সভাপতি নেই, সভাপতি ঠিক করতে পারছে না তৃণমূল। এই কারণেই আমার এখানে মানে বিজেপিতে আসা। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে নরেন্দ্র মোদীজির হাত ধরে কিছু ডেভেলপমেন্ট, উন্নয়ন কিছু করার জন্য আমাদের এই বিজেপিতে আসা।
পদে ছিলেন কোন?
পদে গ্রাম্য পদে ছিলাম।
কি পদে ছিলেন?
গ্রাম্য আমার পাড়ার দেখাশোনা যেটা আমি করতাম। আর অ্যাকচুয়ালভাবে পদ বলতে গেলে ওদেরই পদ, ওদেরই মানে অ্যাকচুয়াল আমাদের সংসদ হিসাবে যদি আমি কথা বলি, তাহলে আমাদের সংসদে দেখুন হিন্দু সংখ্যা কম আছে। এবার সেখান থেকে দেখা যাচ্ছে কি এখানে বুথ সভাপতি হবে মুসলিম, ঠিক আছে, মেম্বারও হবে মুসলিম, আমাদের হিন্দুদের কোনো অস্তিত্ব নেই। তো সেই অস্তিত্ব লড়াইয়ের জন্য আজকে আমাদের এই বিজেপিতে আসা।
নাম?
আমার নাম গিরিধারী সরকার।